হাইক্কা ডাকাতের বসতবাড়ি থেকে ছুরি, চাকু, দা এবং এই ডাকাতির সাথে জড়িত সম্পৃক্ত প্রায় ষোলো ধরনের বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। আমরা দেখেছি যে এই যে গ্রেপ্তারকৃত যারা, তাদের প্রত্যেকের নামেই একাধিক মামলা রয়েছে। আমাদের এই অভিযানের চলমান থাকবে এবং উপকূলবাসী এবং এই বরিশাল এই অঞ্চলের সকল অধিবাসী যেন শান্তিতে এবং নিরাপদে ঘুমাতে পারে এবং এই অপরাধীরা যেন উপযুক্ত, তাদের বিরুদ্ধে যেন বিচার গ্রহণ করা হয়, তার ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বরিশালের বাকেরগঞ্জ এলাকার একটি স্থানে একদল ডাকাত সংঘবদ্ধ হয়ে ডাকাতের প্রস্তুতি নিচ্ছে বলে আমরা খবর পাই এবং তার ফলশ্রুতিতে র‍্যাব আটের একটি আভিযানিক দল সেখানে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে বরিশালের বাকেরগঞ্জ থানার ওই অঞ্চল, মহেশপুর অঞ্চল থেকে তিনজন ডাকাতকে আমরা গ্রেফতার করতে সমর্থ হই। সেই ডাকাত তিনজন হচ্ছেন আব্দুল হাকিম, আব্দুর রহিম হাওলাদার এবং মিজান চৌকিদার। আব্দুল হাকিম, যিনি প্রায় বিশ বছর ধরে বিভিন্ন ডাকাতির সাথে সম্পৃক্ত ছিল এবং তার বসত ঘরের নিচ থেকে মাটি খুঁড়ে বিভিন্ন ধরনের ডাকাতির সরঞ্জাম, প্রায় ষোলো ধরনের ডাকাতির সরঞ্জাম আমরা উদ্ধার করতে সমর্থ হই। এর মধ্যে খেলনা পিস্তল, ছুরি, চাকু, দা, রেঞ্জ, শাবল এবং অন্যান্য আরও অনেক ধরনের ডাকাতির সরঞ্জাম ছিল। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদের পর আমরা জানতে পারি যে এই আব্দুল হাকিম দীর্ঘদিন ধরে ডাকাতি পেশায় নিয়োজিত এবং তারই সহকারী আরেকটি দল, যারা অভিযান পরিচালনার সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছিল, তাদের খবর আমরা পাই এবং তাদেরকে ধরার জন্য আমরা অভিযান পরিচালনা করি এবং র্যাব দশের ঢাকার কেরানীগঞ্জের আরেকটি দল ধলেশ্বরীর টোল প্লাজা থেকে এই গ্রুপেরই আরও পাঁচজন সদস্য তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হয়। ঢাকার র‍্যাব দশের যে অভিযান আভিযানিক দলটি যে ডাকাতদের গ্রেফতার করে তারা হচ্ছে শাওন ইসলাম ওরফে সোহাগ, মোহাম্মদ রাজা খলিফা, নাসির হাওলাদার, কালাম এবং সেলিম মাতব্বর। আটককৃত এই আটজন ডাকাতি মূলত বরিশাল এবং তার পার্শ্ববর্তী অঞ্চল, বিভিন্ন অঞ্চলের অধিবাসী। তারা দীর্ঘদিন ধরে নিজেরা বিভিন্ন অঞ্চলে ডাকাতি পরিচালনা করে আসছিল। শুধু বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় নয়, বরঞ্চ ঢাকা, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ ইত্যাদি এলাকাতেও তারা বিভিন্ন সময় ডাকাতি কার্যক্রম করেছে করেছে। এদের প্রত্যেকের নামে একাধিক মামলা রয়েছে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে এই আব্দুল হাকিম অথবা হাইক্কা ডাকাত, তার বিরুদ্ধে দশটি ডাকাতি মামলা আছে এবং অন্যান্য সোহাগের নামে আটটি এবং অন্যান্য আরও যাদেরকে আমরা ধরেছি তাদের প্রত্যেকের নামেই একাধিক ডাকাতি এবং অস্ত্র মামলা রয়েছে। র‍্যাব আটের পরিচালনায় এটি একটি অত্যন্ত চাঞ্চল্যকর অভিযান এবং এই চাঞ্চল্যকর অভিযানের জন্য আমি আশা করি যে অত্র অঞ্চলের মানুষ আগামীতে শান্তিতে বসবাস করবে এবং আমরা এই ডাকাতির সাথে যে আরও যে যারা সংযুক্ত বা আরও যে যারা আমরা জিজ্ঞাসাবাদে যাদের আরও নাম পাবো, আমরা তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান পরিচালনা করে যাব। আমরা দেখতে চাই বাংলাদেশের মানুষ শান্তিতে বাস করছে এবং এই অপরাধীদেরকে প্রত্যেককে আমরা আইনের আওতায় এনে আমরা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য যথাযথ কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।